শাব মানে হচ্ছে রাত, বারাত মানে হচ্ছে বারাতের রাত, কি বলবো বাংলাতে কি বলে বারাতের রাত। তো সাবে বারাত বর্তমান সময়ে কিছু কাটমুন্সি বেরিয়েছে, মানুষকে বলে যে সাবে বারাতের ব্যাপারে কোন হাদিস সহি হাদিস নাই। কত মানুষকে গুমরা বানায়। আর যুগ যুগ থেকে মুসলমান এই সাবে বারাতকে কেন্দ্র করে রোজা রাখছে, নামাজ পড়ছে, ভালো কাজ করছে। এখন নতুন করে বেরিয়ে এসে বলছে যে এই সাবে বারাতকে কেন্দ্র করে যারা রোজা রাখবে তারা জাহান্নামে যাবে, সাবে বারাতকে কেন্দ্র করে রাত্রে যারা নামাজ পড়বে তারা জাহান্নামে যাবে। মনে হচ্ছে জাহান্নামটা ওদের বাপ দাদা বানিয়েছে। জি, ওদের লেকচার শুনবে কে জাহান্নামে যাবে কে জান্নাতে যাবে, আল্লাহ ওদেরকে নামায় আমাল দিয়ে দিয়েছে পুরো। নবী তো জানে না, কিন্তু এরা জেনে গেছে, এদের আকীদা মোতাবেক। আমাদের তো আকীদা আল্লাহ জানে, তো নবী সব জানে। সুবহানাল্লাহ বলেন না। আর আল্লাহ বলছেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। মাহবুব, তোমার প্রতি আমি আল্লাহর সবচাইতে বড় অনুগ্রহ হলো তুমি যা যা জানতে না আমি আল্লাহ তোমাকে সব শিখিয়ে দিয়েছি, সব শিখিয়ে দিয়েছি। তো সাবে বারাতে সাবে বারাতে রোজা রাখা যাবে কি যাবে না? যারা বলে সাবে বারাতে রোজা রাখলে জাহান্নামে যেতে হবে, সাবে বারাতে রোজা রাখা বিদাত, সাবে বারাতে রাত্রিতে ইবাদত করা বিদাত, তারা মানুষকে বলে যে আমরা আহলে হাদিস। কিন্তু আমি মাথায় নবী পাকের সুন্নতি জিনিস আছে, এই পবিত্র মাহফিলে আল্লাহর কসম খেয়ে বলি, এই জমিনের মাটিতে আহলে হাদিস নামধারীদের চাইতে বড় হাদিস চোরার দুনিয়াতে জন্ম হয়নি। কিয়ামত পর্যন্ত হবে কিনা বলতে পারবো না, এখন পর্যন্ত হয়নি। সহি হাদিসের আড়ালে আহলে হাদিস নাম দিয়ে নবী মুস্তাফার কত শত শত হাদিসকে তারা আলবানির মাধ্যমে জাল বানিয়েছে, জয়ীফ বানিয়েছে। যে আলিম ওলামারা পড়ছে তারাই জানে। তাই বেরাদের ইসলাম সাবে বারাতের ফজিলতের উপরে সহি হাদিস আছে, জোরে বলে। আর কোন আহলে হাদিসে যদি ডাউট থাকে আমাকে ভালো করে চিনে, সুন্নি চাইতে বেশি আহলে হাদিসরা চিনে, ওয়াহাবিরা চিনে। তো আমি চ্যালেঞ্জ করছি, তোমার যে কাঠমুন্সি বলে বেড়াচ্ছে সাবে বারাতে রোজা রাখা বিদাত, রাত্রে ইবাদত করা বিদাত, করলে জাহান্নামে যেতে হবে, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম চ্যালেঞ্জ করছি, কোন বাপের বেটা আহলে হাদিস এই পৃথিবীর মাটিতে যদি থাকে আমাদের সামনে বসো, আমরা যদি প্রমাণ না করতে পারি সাবে বারাতে দিনে রোজা রাখা ইবাদত, রাত্রে ইবাদত করাও সওয়াবের কাজ বলেন সুবহানাল্লাহ। যদি না প্রমাণ করতে পারি তো আমাদের গর্দন কেটে দিও, তোমাদের গোলামি স্বীকার করে নিব, কিন্তু তোমরা যদি প্রমাণ করে দাও সাবে বারাতে রোজা রাখা বিদাত, তো তোমরা যা চাইবে তাই দিও। মুহ মাঙা ইনাম যাকে বলা হয়, মুহ মাঙা ইনাম। আর যদি টাকার কথা বলো, পাঁচ লাখ দশ লাখ টাকা তোমরা যা চাইবে দিব। হিম্মত যদি থাকে তো একবার বসো না।
আর তা যদি না করো তো সাবে বারাতে রোজা রাখা বিদআত, এটা কোন উম্মতের ইমাম বলেছে, কোন ফোকাহা বলেছে, কোন আলিম বলেছে? যদি কোনো আহলে হাদিস মৌলবি মায়ের দুধ পান করে, কারণ এদের হাতে স্টেজে দুধ পান করা যায়, যদি মায়ের দুধ পান করে থাকে একটা কোনো হাওয়ালা দিয়ে বলো যে সাবে বারাতে রোজা রাখা যাবে না, আল্লাহর কসম খেয়ে বলি কিয়ামত পর্যন্ত আসবে কোন ওয়াহাবি বাপের বেটা দেখাতে পারবে না। এরা হচ্ছে মিথ্যুক। আর আবু জেহেল পর্যন্ত চিন্তায় আছে, আবু লাহাব পর্যন্ত চিন্তায় আছে, শয়তান পর্যন্ত চিন্তা করছে আল্লাহ আমার চাইতেও বড় শয়তান আছে, অভি দাড়িওয়ালা টুপিওয়ালা শয়তান, নামের আগে শেখ শয়তান। এই শয়তানদের মুখ দিয়ে বেরোচ্ছে, নাম দিয়েছে আহলে হাদিস। কখনো বলছে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, কখনো বলছে নবী ভাল ভাল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হবে না গুনার পাল্লা ভারী হবে। সব ওয়াহাবিরা কুত্তার মতন ভাল ভাল করে তাকিয়ে থাকবে, ভাল ভাল করে তাকানোটা নবীদের চরিত্র না, ভাল ভাল করে তাকানোটা কুকুরের চরিত্র। এই কুকুরের চরিত্র আহলে হাদিসের মধ্যে হতে পারে, আমার নবীর মধ্যে নাই। আর যদি আমি আহলে হাদিসকে বলি ব্যথা লাগে, আমার নবীর ব্যাপারে বলেছে আমাকে ব্যথা লেগেছে। আমরা নবীর কলমা বলেছি, কেউ নবীর তৌহিন করলে সুন্নি ব্যথা পায়, আর আহলে হাদিসদের মৌলবীর তৌহিন করলে তোমরা ব্যথা পাও। কারণ তোমরা মৌলবীর দিনকে মেনেছো, সেই মৌলবীর কর্ম ধর্ম মনে করেছো, তাকে তার তোমরা কলমা পাঠ করে নিয়েছো। যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সত্যিকারে কলমা পাঠ করে থাকতে, যেমনই বলেছিল মুহাম্মদ কবরে মরা মানুষ পড়ে আছে, মুহাম্মাদের নেকির পাল্লা ভারী হবে না গুনার পাল্লা ভারী হবে, নিজের মেয়ে ফাতেমাকে বাঁচাতে পারবে না, নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, তেমনি তোমরা ওই কুকুরটাকে তালাক দিয়ে দিতে। কুকুর চাইতেও খারাপ। নবীর ব্যাপারে বলছে যে রাসূলের পেশাব দিয়ে খুশবু বের হয়, যে রাসূলের ঘামকে সাহাবা আতর হিসেবে ব্যবহার করে, এ হারামজাদা কাজ্জাব বিন ইবলিস আছে একটা বাংলাদেশে দেখবে, কাজ্জাব বিন ইবলিস হাদিস পড়ারও ঢং নাই, বলেন নাই মতো ফলান আবু, এভাবে হাদিস পড়ে। জি চেহারা দেখবেন তো মনে হবে ইবলিস এর চাইতে ভালো আছে, শয়তানের পর্যন্ত উজু ভেঙে যাবে যদি ওর চেহারাকে দেখে। এত বড় হারাম খোরা বুঝে, এ নবীর তৌহিন না করলে আর ভাত হজম হয় না। আর আমাদের কিছু দেশের লোক নাম মুসলমান, আমরা আহলে হাদিস, সালাফি। কোন সালাফি বলেছে বে যে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বেরোতো? রাগ হবে কি হবে না ভাই বলেন তো? আপনাকে যদি বলি আপনার বাপের মুখ দিয়ে তো গন্ধ বের হয়, আপনার রাগ হবে না? বক্তার সঙ্গে না মুফতি আর টুফতি মার দিতে হবে, বলুন না? তাহলে নবী পাকের ব্যাপারে বলছে কোন নবী? যে নবীর চুল পরিমাণে তৌহিনের নাম হচ্ছে কুফরি, চিরস্থায়ী জাহান্নাম। যেই নবীর ব্যাপারে কুমন্তব্য করলে ঠিকানা জাহান্নাম। আরে যেই নবীকে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায়। আপনার মতন মানুষকে যদি বলি আপনার মুখ দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, আপনি কষ্ট পাবেন। যে রহমাতুল্লিল আলামিনের ব্যাপারে বলেছে তার ঈমানও নয়, তার জন্মও ঠিক হতে পারে না। আর তাকে তারাই পছন্দ করবে যাদের জন্মতে বিকৃতি বলেছে।
হারামজাদা ছাড়া কেউ পছন্দ করবে না। এ ফতোয়া আমি দিচ্ছি না, তোমাদের মৌলভী ফতোয়া দিয়ে রেখেছে, নবীর গুস্তাখি ওই ব্যক্তি করে যার জন্মের প্রবলেম থাকে। তাহলে এমন কাঠমনুষকে মানছো কেন? আরে আমার আল্লাহ তো স্পষ্ট বলে দিয়েছে, বন্ধুত্ব করো তো আল্লাহ আল্লাহ রসুলের জন্য, দুশ্মনী করো তো আল্লাহ আল্লাহ রসুলের জন্য। তাই বিরাদর ইসলাম একটি কথা মনে রাখবেন, যারা নবীর তৌহিন করে, আপনাদেরকে যুগ যুগ থেকে মুসলমান সচেতন করে আসছেন। এ ওয়াহাবি, এ দেওবন্দি, এ কাদিয়ানি, এ খারজি, এ লামাযহাবি, এদের কিতাব তুলে সব কিতাব আমার গাড়ি ডিগ্রিতে ভরা। এদের কিতাবে লেখা আছে, আল্লাহর কসম খেয়ে বলি, পবিত্র কোরআন যদি থাকে মাথার উপরে রেখে বলছি, এই দেওবন্দি তাবলীগি জামাতের কিতাবে লেখা আছে আল্লাহ মিথ্যা বলতে পারে, ফাতাওয়া রশিদের মধ্যে। তাদের কিতাবের মধ্যে লেখা আছে আল্লাহ যা ইচ্ছা তা করতে পারে, চুরিও করতে পারে, চামারিও করতে পারে। তাদের কিতাবের মধ্যে লেখা আছে নবীর পরে নবী জন্ম নিতে পারে। তাদের কিতাবে লেখা আছে আল্লাহর শানের সামনে নবী ওলি সব চামার চাইতেও নোংরা। তাদের কিতাবের মধ্যে লেখা আছে নবী মরে মাটির সাথে মিশিয়ে গেছে। তাদের কিতাবের মধ্যে লেখা আছে মুহাম্মদ ফেরকি, আল্লাহ যদি চাইতে একটা আনে কোটি মুহাম্মদ তৈরি করতে পারে। তাদের কিতাবের মধ্যে লেখা আছে, আহলে হাদিসদের কিতাব তাকওয়াতুল ঈমান সিরাতে মুস্তাকিমের মধ্যে লিখেছে গরু ছাগলের স্মরণ আসলে তো নামাজ হয়ে যাবে, কিন্তু নবীর স্মরণ আসলে শিরিক হবে বলে নাউজুবিল্লাহ। তাই আপনাদেরকে আমরা সচেতন করেছি, এখন পর্যন্ত করছি। এদের থেকে যারা বেঁচে যাবে জাহান্নামের আগুন থেকে তারা বেঁচে যাবে।
সুবহানাল্লাহ।
এদের থেকে যারা বেঁচে যাবে, কারণ এই মুসলমান, তোমার পাপ যদি পাহাড় সমতুল্য থাকে, তোমার গুনাহ যদি হিমালয় পাহাড় পর্যন্ত থাকে, তোমার পাপের যদি সীমা না থাকে, তোমার নবী বলেছেন ইবনে মাজাহ শরীফের সহিহ হাদিস, রাসূলে পাক বলেছেন শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমি কিয়ামতের ময়দানে আমার উম্মতের বড় বড় পাপীকে জান্নাতে নিয়ে যাব বলেন সুবহানাল্লাহ। তোমার নবী বলেছেন বুখারী শরীফের হাদিস, আমার যেই উম্মতের মধ্যে রাই পরিমাণে ঈমান আছে, রাইয়ের দানার চাইতেও কম ঈমান আছে, জাহান্নামে যদি চলে যায় আমি নবী বের করে জান্নাতে নিয়ে যাব। তাই তোমার পাপ যদি হয়তো বকশে যাবে, গুনাহ যদি হয়তো মাফ করার ক্ষমতা আল্লাহর রাসূলকে আছে। তুমি যদি পাপে লিপ্ত থেকেছো, কিয়ামতের ময়দানে মুস্তাফা সাজদায় পড়ে যখন চোখের পানি ফেলবে, আল্লাহ বলবে মাহবুব ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তুমি এত দিব তোমাকে যে তুমি রাজি হয়ে যাবে। আজকে তুমি কি চাচ্ছ চাও, তুমি জাতি রাজি, আমি আল্লাহ তাতি রাজি। নবী বলবেন আল্লাহ তুমি আমার সাথে ওয়াদা করেছিলে আমার উম্মতকে জান্নাতে দিয়ে দাও, এক উম্মত যদি আমার জাহান্নামে থাকে আমি মুস্তাফা খুশি হব না। আল্লাহ বলবে মাহবুব শাফাতের চাবি তোমাকে দিয়ে দিলাম, জান্নাতের চাবি তোমাকে দিয়ে দিলাম, তুমি যাকে চাও জান্নাতে নিয়ে চলে যাও, তুমি যাকে চাও ছেড়ে চলে যাও। তাহলে পাপ যদি থাকে রাসূলুল্লাহ আছে, গুনাহ যদি থাকে বকশিসের জরিয়া আছে, যদি ঈমান থাকে। আর নবীর যদি তৌহিন করেন তো আপনাকে কে বাঁচাবে? আহলে হাদিসদের মৌলভী বলছেন নবী কিছু করতে পারে না, তো ঠিকই তো বলছে, ওদের তো করবে না, কারণ নবী কাফিরদের শাফাআত করবে না, গুস্তাখদের করবে না, আশিকে রাসূল সুন্নিদের করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার চলে আসেন বিরাদের ইসলাম, সাবে বারাত, সাবে বারাতে রোজা রাখা যাবে কি যাবে না? আপনারা সবাই তো রেখে আসছেন, যুগ যুগ থেকে চলে আসছে সারা পৃথিবীতে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি মাজমাউ জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি লিখেছেন, ইমাম তাবরানী রাহমাতুল্লাহ আলাইহি মুআজামুল কাবীর তাবরানীর মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন, ইমাম তাবরানী রাহমাতুল্লাহ আলাইহি মুআজামুল আওসাত তাবরানীর মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন, ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি মাজমাউ জাওয়াইদে হাদিসটি উল্লেখ করে বলছেন যে রাওয়াহু তাবরানী ফিল কাবীর ওয়া আওসাত, ইমাম তাবরানী নিজের কবিরের মধ্যে, নিজের আওসাতের মধ্যে যে হাদিসটি উল্লেখ করেছেন, তিনি বলছেন রিজালু হুমা সিকাত, দুটোরই সনদ সহিহ। জোরে বলেন, দুই কিতাবে লিখেছে, দুটোরই সনদ সহিহ। হাদিসটি কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মধ্যম শাবানের রাত্রিতে নিজের সৃষ্টির প্রতি আত্মপ্রকাশ করেন, যেমন তার শানের যোগ্য, হিংসুক ব্যতীত, মুশরিক ব্যতীত নিজের বান্দা সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। ইমাম মুনজিরি হাদিসটিকে সহিহ বলেছেন, ইমাম হাইসামি হাদিসটিকে সহিহ বলেছেন। কাকে ক্ষমা করে দেয়? হিংসুক, যার অন্তরে হিংসা নাই, যে মূর্তি পূজা করে না। প্রত্যেক মুসলমান যারা গুনাহ করেছে, রাত্রে ইবাদত করবে, নামাজ আদায় করে, দিনে রোজা রাখার পর রাত্রে কান্না করে আল্লাহর কাছে যখন ক্ষমা চাইবে, মহান রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এবার চলে আসেন বিরাদের ইসলাম, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, তিরমিজি শরীফের মধ্যে হাদিস, মিশকাত শরীফের মধ্যে পুরো অধ্যায় কায়েম করা আছে। অসংখ্য ইমামগণ নিসফে শাবানের প্রতি অধ্যায় কায়েম করেছে। নবী পাক বলছেন, শাবান মাসের পনেরোই তারিখে যারা দিনের বেলা রোজা রাখবে, রাত্রি বেলা কিয়াম করবে, নামাজ আদায় করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। জোরে হবে না সুবহানাল্লাহ? নাম তো আহলে হাদিস, হাদিসকে তো অস্বীকার করে অভ্যেস আছে, তাই ওদের জুতা ওদের গালেও দিতে হবে। আহলে হাদিসদের গুরু ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখেছে যে শাবে বারাতের আসল রয়েছে, এই শাবে বারাতকে কেন্দ্র করে ভালো আমল করা মুস্তাহাব কাজ, নেকির কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। ওদের বাপ লিখছে। তাদের আরেকজন বাপ আছে যার নাম হচ্ছে আব্দুর রহমান মুবারকপুরি, নিজের কিতাব তুহফাতুল আহওয়াজের মধ্যে লিখছে শাবে বারাতে ইবাদত করা যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
ইমাম জালালউদ্দিন সুয়ুতি সারা সুনা সারা সুনান নাসাই সারার মধ্যে লিখেছেন, শাবে বারাতে রোজা রাখা যায়, রাত্রে কিয়াম করা, নামাজ আদায় করা যায়। অসংখ্য ফুকাহা, অসংখ্য ইমামগণ। আর শুধু তাই নয়, শারহে বুখারী ইমাম কাস্তালানী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মাওয়াহিবুল লাদুনিয়া শরীফের মধ্যে সহিহ সনদে হাদিস দিয়েছেন। হাদিসের মান হচ্ছে বিশুদ্ধ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাত্রে ইবাদত করছেন, সেজদাতে গিয়েছেন, সেজদাটা অনেক লম্বা হয়ে গেছে, অনেক লম্বা সেজদা। আম্মা জান আয়েশা চিন্তায় পড়ে গেলেন, নবী পাকের পায়ে একটু টাচ করলেন, আমার নবী হিললেন। নবী পাক নামাজ খতম করার পর নামাজ থেকে ফারিগ হওয়ার পরে বলছেন, হে আমার স্ত্রী আয়েশা, তুমি কি জানো আজকে কোন রাত? আজকের রাত্রি এমন একটি রাত্রি, আজকের রাত্রিতে যারা আল্লাহর ইবাদত করে ক্ষমা চায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা হিংসুক ব্যতীত নিজের সমস্ত বান্দাকে ক্ষমা করে দেয়। আর যাদের মধ্যে হিংসা আছে, যারা মূর্তি পূজা করে, আল্লাহ তাদেরকে সময় প্রদান করে তওবা করার জন্য। বলেন সুবহানাল্লাহ। এই হাদিস থেকে কি বোঝা যায়? আমার নবী নিজেই রাত্রে নামাজ পড়েছেন। তাহলে যে ওয়াহাবি আহলে হাদিস বলছে যে নামাজ পড়লে জাহান্নামে যাবে, তাহলে আমাদের নবী এদের ফাতোয়া অনুযায়ী কোথায় গেছেন? কথা বলেন, আমাদের রাসূল এদের ফাতোয়া অনুযায়ী কোথায় গেছে? তাই হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রয়েছে মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, পাঁচটি রাত্রিতে দোয়া সবচাইতে বেশি কবুল হয়, একটি জুমার রাত, একটি রজবের মেরাজের রাত, আর দুটি হচ্ছে ঈদের রাত, আর একটি হচ্ছে মধ্যম শাবান, অর্থাৎ শাবে বারাতের রাত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই নবীর আকীদা, সাহাবার আকীদা হচ্ছে এই দিনে রোজা রাখাও যায়, রাত্রে ইবাদত করাও যায়। আর এই ইবাদত করার মাধ্যমে যারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আমার নবীর সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আল্লাহ তাদের পাহাড় সমতুল্য গুনাহ থাকলেও মাফ করে দেয়, ক্ষমা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এ তো দাঁড়িয়েওয়ালা শয়তান, এ তো চায় না যে গুনাহ মাফ হোক, এ তো মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য এসেছে। শয়তান বসে আরাম করছে, তার কাজ করছে এই দাড়িওয়ালা শয়তান। তাই বেরাদের ইসলাম, এই মানুষ রূপেও শয়তান হয়, সূরা নাসের মধ্যে নাই, মানুষ রূপেও শয়তান হয়। তাই মানুষ রূপে শুধু না, মৌলবি রূপেও শয়তান হয়। জি, আর মৌলবি রূপে এখন বেশি শয়তান বেরিয়েছে, এমন এমন কথা বলে ইসলামকে ধ্বংস করে দিচ্ছে। তাই আপনাদের সকলের কাছে আমি আবেদন করব, একটি জামাত জান্নাতি, আহলে সুন্নাত ওয়াল জামাত, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জামাতের উপরে কায়েম থাকবে। আগামী শাবে বারাতে যারা পারবেন, ইচ্ছুক, রোজা রাখবেন, রাত্রে ইবাদত করবেন, করলে আপনার লাভ আছে, না করলে যে আপনি গুনাহগার হয়ে যাবেন, এটা ফরজ না, নফল ইবাদত। কিন্তু যারা বলছে যে এই রজব, এই শাবান মাসে রোজা রাখলে শাবে বারাতকে কেন্দ্র করে জাহান্নামে যেতে হবে, ও মৌলবি নিজেই জাহান্নামে। যে মৌলবি বলেছে ওর ইমান তো গেছে, ওর বউ পর্যন্ত তালাক হয়ে গেছে। এর কারণে এদের মধ্যে গুস্তাখে রাসূল বেশি হয়, কারণ বউ যখন তালাক হয়ে যাবে তো বাচ্চাটা কি হবে?
হারামজাদা হবে না? তো হারামজাদা যখন মৌলবি হবে তো কি বুঝাবে মানুষকে? ও নবীর গুণগান করবে না নবীর গুস্তাখি করবে? কথা বলেন। তাই সাবধান মুসলমান, সুনা জঙ্গল রাত अंधेरी, छाई बदली काली है, सोने वालों जागते रहियो, चोरों की रखवाली है। বুঝতে পেরেছেন কথা? জি। আরেকটা আর বলবো না, শেষ করবো হযরত? কটা বাজে? नहीं, पूरी रात तो नहीं सुना पाएंगे, और दस पंद्रह मिनट सुना देते हैं इंशाअल्लाह। बिहार का आदमी है क्या? কাটিহার আর বিহার সারা রাত্রি জালসা হয়, বাঙালির মানুষ একটু ঘুমায় বেশি নাকি? জি জি। একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا محمد وعلى آل سيدنا।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাক বিরাদ ইসলাম, আর কয়েকটা মাসলা মাসাইল আপনাদের সম্মুখে বয়ান করব। বিষয় হচ্ছে আমরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের।